নমস্কার বন্ধুরা, Sukher Sondhan-এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, নিজেদের জন্মদিন থেকে জেনে নিন আপনাদের কুলদেবতা কে। প্রত্যেকটা মানুষেরই কিন্তু প্রত্যেকটা বংশেরই একজন করে কুলদেব বা কুলদেবী আছেন। অনেকে জানি আমরা, অনেকে আমরা জানি না। এই কুলদেবী বা কুলদেবতা প্রথম কাজ হচ্ছে ওই বংশকে রক্ষা করা, সমস্ত আপদ বিপদ থেকে রক্ষা করা। কিন্তু যারা জানেন না তারা কি করবেন? সংখ্যাতত্ত্ব অনুযায়ী যেসব জাতক বা জাতিকারা কুলদেবী জানেন না, তারা কিন্তু ইষ্টদেবের ইষ্টদেবকে পূজা করতে পারেন। ইষ্টদেবীকে ঠিক মতন ডাকলে তারা কিন্তু সুখ দেবে, শান্তি দেবে, চলার পথকে মসৃণ করবে। তাহলে সংখ্যাতত্ত্ব অনুযায়ী যাদের জন্ম দু তারিখ, এগারো তারিখ, কুড়ি তারিখ ও উনত্রিশ তারিখ, তারা চন্দ্রমাতার দ্বারা নিয়ন্ত্রিত হন। এনারা ইষ্ট এনাদের ইষ্টদেবী হলেন মহাদেব, বাবা মহাদেব, মাতা গৌরী। আপনারা যদি শিব মহারাজকে পূজা করেন বা মাতা গৌরীকে পূজা করেন ইষ্টদেব বা দেবী হিসেবে, তাহলে কিন্তু আপনারা খুব উপকার পাবেন, সব দিক দিয়ে আপনাদের মঙ্গল হবে। যাদের জন্ম যে কোনো মাসে তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ, তিরিশ তারিখ, তারা কিন্তু বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত। তাদের ইষ্টদেব হলেন বিষ্ণুদেব। তারা বিষ্ণুদেবের পূজা অর্চনা করবেন, তারা উপকৃত হবেন। যেসব জাতিকাদের জাতক জাতিকাদের চার তারিখ, তিন তেরো তারিখ, বাইশ তারিখ, উনত্রিশ তারিখ, তারা কিন্তু বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত। তারা রাহুর এতে নিয়ন্ত্রিত। এদের সারা জীবন কিন্তু রাহুর এতে থাকতে হয়। তাদের ইষ্টদেবী হলেন গণেশ বা মা দুর্গা দেবী। এরা যদি মা দুর্গা দেবীর পূজা করেন বা গণেশজির পূজা করেন, তাহলে কিন্তু তাহারা খুব উপকৃত হবেন। যেসব জাতক এবং জাতিকাদের জন্ম পাঁচ তারিখ, চোদ্দো তারিখ বা তেইশ তারিখে, তারা কিন্তু সংখ্যাতত্ত্ব অনুযায়ী বুধ মহারাজ দ্বারা নিয়ন্ত্রিত হবেন। তাদের এই ইষ্টদেব বুদ্ধদেব বা শ্রীকৃষ্ণ। আপনারা এনাদের পূজা করুন, উপকৃত হবেন। যেসব জাতক এবং জাতিকাদের জন্য জাতিকাদের জন্য ছ তারিখ, পনেরো তারিখ, চব্বিশ তারিখ, তাদের ইষ্টদেব হলেন শ্রীকৃষ্ণ বা বিষ্ণুদেব। যেসব জাতক জাতিকাদের জন্ম সাত তারিখ, ষোলো তারিখ বা পঁচিশ তারিখ, তারা কিন্তু কেতু গ্রহের দ্বারা নিয়ন্ত্রিত হবেন। সুতরাং আপনাদের ইষ্টদেব হবেন গণেশ মহারাজ। গণেশ মহারাজকে ইষ্টদেব হিসেবে পূজা করুন, আশীর্বাদ পাবেন। যেসব জাতক জাতিকাদের জন্ম আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখ, তাদের ইষ্টদেব হলেন শনি মহারাজ। তারা কিন্তু শনি মহারাজ বা দক্ষিণাকালীর পূজা করতে পারেন। তারা কিন্তু শনি গ্রহের দ্বারা নিয়ন্ত্রিত হবেন। যেসব জাতক জাতিকাদের জন্ম ন তারিখ, আঠেরো তারিখ বা সাতাশ তারিখ, তারা কিন্তু মঙ্গল গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত। তাদের ইষ্টদেব হলো বজরংবলী বা কার্তিক। আপনারা এই ইষ্টদেবের পূজা করুন, খুব ভালো আশীর্বাদ পাবেন। আমি যেরমভাবে বললাম আপনারা সেরমভাবে সেই সেই ইষ্টদেবের পূজা করুন আপনাদের এ অনুযায়ী। সবার তো আর জানা নেই সব কিছু, সেই জন্যে আপনারা আমি যেভাবে বললাম এইভাবে আপনারা পূজা করুন এইসব দেবদেবীর। আপনারা খুব ভালো থাকবেন, খুব ভালো আপনাদের মানে চলার পথ খুব মসৃণ হবে। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।